বিভাগীয় ও জেলা পর্যায়ে সফরের প্রথম দিনে চট্টগ্রামে লালদিঘি ময়দানে ছাত্র জনতার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মতবিনিময় সভা। এতে অংশ নেন হাসনাত আবদুল্লাহ সহ অন্য সমন্বয়করা। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, স্বৈরাচার পতন আন্দোলনে যেমন সবাই ঐক্যবদ্ধ হয়েছিল, তেমনি রাষ্ট্র সংস্কারেও সবাইকে একসাথে কাজ করতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির অপচেষ্টা ও সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন তিনি।
আওয়ামী ফ্যাসিস্ট সময়ে যেভাবে পোস্টার ছিল, ঠিক একইভাবে পোস্টার রয়েছে, শুধু ছবিগুলোর পরিবর্তন হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, ছাত্র নাগরিকের আন্দোলনকে পুঁজি করে আপনারা সেই আন্দোলনকে দলীয়করণ করার চেষ্টা করবেন না।
এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন সমন্বয়করা। দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে অবস্থানের কথা তুলে ধরেন হাসনাত আবদুল্লাহ।
স্বাধীনতাটাকে আমাদের ধরে রাখার জন্য আমাকে আমার হচ্ছে ছাত্র রাজনীতি করতে হবে। তবে সেটা অবশ্যই অবশ্যই দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না, যেটা আমার মাদার টিম প্রেসক্রিপশন দিবে আর আমি ক্যাম্পাসে সেটা বাস্তবায়ন করব।
এদিকে মুন্সিগঞ্জে সরকারি হরগঙ্গা কলেজ মাঠে ছাত্র জনতার সাথে মতবিনিময় সভায় অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম সহ চোদ্দ সদস্যের প্রতিনিধি দল। রাষ্ট্রের স্বার্থের সাথে সংবিধানের সাংঘর্ষিক ধারাগুলো পরিবর্তনের তাগিদ দেন সার্জিস।
যেরকম ফ্যাসিস্টদের দ্বারা ষোলো বছর চলেছে, ওই রকম কোনো না কোনো ফ্যাসিস্ট দ্বারা আজকে থেকে কয়েক বছর পরে আবার এই দেশটি পরিচালিত হবে। আপনারা কি এটা চান? যদি আপনারা না চান, তাহলে আপনাদের হয় মেধাবী এবং দক্ষতা সম্পন্ন হয়ে ওই রাজনীতিতে প্রবেশ করতে হবে, অথবা রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে।
এর আগে ছাত্র প্রতিনিধিদের সাথে কথা বলেন সার্জিস সহ অন্য সমন্বয়করা। সাক্ষাৎ করেন আন্দোলনে হতাহতদের পরিবারের সাথে। এছাড়া জেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় নেতৃবৃন্দের সাথেও মতবিনিময় করেন তারা। জাহিদ হাসান, যমুনা নিউজ।
ইস্যুতেই আলোচনায় বিসিবি। চলছে জাতীয় দলের অনুশীলন ক্যাম্প, সামনে ভারত সফর। এর মাঝেই হঠাৎ করে হোম অব ক্রিকেটে উত্তাপ। কিছু পরিচিত মুখ, তবে অধিকাংশই অচেনা। সদল বলেই তারা জড়ো হন একাডেমি ভবনের সামনে। পাপন যুগের দুঃশাসনের পরেও মুখ বন্ধ ছিল সবার। তবে পরিবর্তিত পরিস্থিতিতে নানা দাবিতে তারাই এবার আওয়াজ তুলেছেন। সতেরো দফা লিখিত দাবি নিয়ে বিসিবি কার্যালয়ে হাজির হন চৌষট্টি জেলার বিভিন্ন পর্যায়ের ক্রিকেটাররা।
ঘরোয়া লিগের নির্দিষ্ট ক্যালেন্ডার, এনসিএল এর দ্বিতীয় সারির আরেকটি দল গঠন, বোর্ডের প্রথম শ্রেণীর চুক্তির ক্রিকেটারের সংখ্যা বাড়ানো, আম্পায়ারিং এর মান উন্নতি, ভালো উইকেট নিশ্চিত করা, প্রতিটি জেলায় নিয়মিত লিগ আছে অনুশীলনের সুযোগ সুবিধা নিশ্চিত করার দাবি।
লোয়ার ক্রিকেটের ক্রিকেট খেলে যারা ভুক্তভোগী তাদের মনের কথাগুলো তুলে ধরার জন্য আসি। এটা কোনো আন্দোলন না, এদেরকে জাস্ট খালি রিমাইন্ডে দেওয়া যে আসলে আমাদের এই প্রবলেমগুলো আমরা ফেস করি, এইগুলো যেন চেঞ্জ হয় এবং খুব অল্প সময়ের মধ্যে।
আমরা চেয়েছি প্রত্যেকটা ক্লাবের সাথে প্রত্যেকটা প্লেয়ার ইন্ডিভিজুয়াল স্ট্যাম্প পেপারে সাইন হবে, সাইনিংটা এবং সাইনিং পেপারটা দুইজনের কাছেই থাকবে।
আমরা যারা এখানে আসছি চৌষট্টি জেলার সকল ক্রিকেটার, সকল শ্রেণীর ক্রিকেটারের একটাই দাবি যে এই কোয়াবটা নতুন করে পুনর্গঠন করা হোক।
দু হাজার উনিশ সালে বিসিবির নানা অব্যবস্থাপনা নিয়ে সোচ্চার হয়েছিলেন ক্রিকেটাররা, যার নেতৃত্ব দিয়েছিলেন সাকিব আল হাসান। বিভিন্ন দাবি তুলে দিয়েছিলেন ধর্মঘটের ডাক, পরবর্তীতে যা মেনে নেয়ার আশ্বাস দেয় বিসিবি। এবারও একই পথেই হাঁটছে ফারুক আহমেদের বোর্ড। আন্দোলনে নামা ক্রিকেটারদের সঙ্গে দেখা করেন নাজমুল আবেদিন ফাহিম। বিসিবির এই পরিচালক নিজেও বেশিরভাগ দাবিকেই যৌক্তিক বলেই মনে করেন।
যে দাবি দেওয়ার ব্যাপারটা আছে, আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডের এখন যেটা চেষ্টা হবে সেটা হচ্ছে যে।
এ মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ বাধার কোনো শঙ্কা নেই। দুপুরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কোন প্রেক্ষাপটে কেন একথা বলেছেন তা খতিয়ে দেখা হবে।
গেল বৃহস্পতিবারই শান্তিরক্ষায় ভারতের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বলেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাস যুদ্ধ এবং বাংলাদেশ পরিস্থিতির কথা উল্লেখ করে সামরিক কমান্ডারদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণের পরামর্শ দেন রাজনাথ সিং। তারই ধারাবাহিকতায় দিল্লির যুদ্ধ প্রস্তুতির কথায় উদ্বিগ্ন নয়, বরং বিস্মিত ঢাকা, এ মন্তব্য করলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুপুরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এমন কথা জানান তিনি। বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কোন প্রেক্ষাপটে এই কথাগুলো বলেছেন সেটা খতিয়ে দেখা হবে।
ইউক্রেনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির আমি কোনো প্রয়োজন দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কি করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে।
পররাষ্ট্র উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে দেশটি রাজনৈতিক আশ্রয় দিতেই পারে, তবে সেই পদক্ষেপ গ্রহণ তাদের উচিত হবে কিনা সেটা জানতে চাইবে বাংলাদেশ। এ সময় রোহিঙ্গা প্রসঙ্গেও কথা বলেন তিনি। জানান, অনুপ্রবেশকারীদের করা হবে পুশব্যাক।
রাজনৈতিক আশ্রয় স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব। আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি।
জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে দশ থেকে বারো জনের একটি দল যাবেন, কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না চাইলে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হবে না।
আমাদের তো জোর করে দেখা করার কিছু নেই, তাই না?
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
আন্দোলনের বিভিন্ন পর্যায়ের সমন্বয়কেরা। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শিক্ষার্থীরা তুলে ধরেন তাদের মতামত।
তো মব জাস্টিসটাকে নিয়ন্ত্রণ করা আসলে এই মুহূর্তে আমি মনে করি প্রধান কাজের মধ্যে একটি।
যে আন্দোলন আমরা করেছি, যে গণ অভ্যুত্থান করেছি, আন্দোলন একটা রাজনীতির অংশ, সেই রাজনীতিটা ক্যাম্পাসের বাইরে থাকবে।
ধর্মকে ব্যবহার করে যে রাজনৈতিক ব্যাপার সেটাকে বন্ধ করতে হবে।
পরে বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের হাত ধরেই বাংলাদেশ বর্তমান পর্যায়ে পৌঁছেছে। ছাত্র আন্দোলনে নিহত বা আহতদের আত্মত্যাগের কথা স্মরণ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি।
যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই। আমাদের প্রতিজ্ঞা রইল, আমরা এটা করব। আমরা নতুন বাংলাদেশের অফিস এটা করেছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি, সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি।
যতক্ষণ পর্যন্ত স্বপ্ন পূরণ না হচ্ছে ছাত্র জনতাকে চেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানান ডক্টর ইউনূস। বলেন, নতুন প্রজন্মের হাত ধরেই গড়ে উঠবে নতুন বাংলাদেশ।
একদিন চুপচাপ শুয়ে শুয়ে দুঃস্বপ্নের মধ্যে এরা ছিল, দুঃস্বপ্ন দেখছিল, আমরা শান্ত আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিলাম। হঠাৎ করে গোলমাল হয়ে গেল। তারা কি চুপচাপ বসে থাকবে? মোটেই না। খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে যাতে ঢুকিয়ে দেওয়া যায়, তারা শান্ত মতে আবার শান্তিতে আবার তাদের রাজত্ব চালাতে পারে। তারা চেষ্টার ত্রুটি করবে না।
বাংলাদেশের তরুণদের বিপ্লবের মাধ্যমে শুধু নতুন দেশ নয়, নতুন পৃথিবীও তৈরি হবে বলে আশা প্রকাশ করেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ।
কাজে যে কাজ শুরু করেছো এই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না। বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই, যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দিলে, এই সুযোগ যেন হাতছাড়া না হয়। এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। কাজে এইটা যেন শুধু রাষ্ট্র নয়, পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে।
সরকারের কাজ যাতে ধীর গতির না হয়ে যায় সে বিষয়ে নজর দিয়ে প্রতি মাসে অন্তত একটা চিঠি লিখতে দেশের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
অন্তত মাসে একটা করে চিঠি লিখো আমাদের কাছে, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটা বাকি রয়ে গেল, এটা ঠিক হলো না। কারণ আমরা হয়তো অনেক সময় মাথার থেকে ছুটে যাবে, যেহেতু তোমরা যেভাবে দেখে এসছো আমরা সেভাবে দেখতে জানি না।
ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
জানানটা দেওয়ার জন্য।